নমস্কার, আমি শাশ্বতী। আমার channel cooking with S R G বেঙ্গলিতে আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি আমি শুরু করব। শীত চলে যাওয়ার আগে শীতের সবজি দিয়ে একটা একদম বিনা পেঁয়াজ রসুনের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার মেন ইনগ্রিডিয়েন্ট হবে পালং শাক। পালং শাক যেটা আমাদের বাঙালিরা এই শীতের সময় খুব খুব ভালোভাবে খায়, অনেকভাবে খায়। তো আমি কিভাবে একদম সিম্পল পেঁয়াজ রসুন ছাড়া কেমন করে পালং শাকের একটা রসা খাই বা তৈরি করি আমার পরিবারের জন্য, সেটা আমি আপনাদের জন্য আপনাদের কাছে শেয়ার করব। তো পালং শাক একটা গাঁট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। পালং শাক যেটা হেলথের জন্য খুবই খুবই ভালো, বিশেষ করে বাচ্চারা খেতে চায় না, কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো খুবই দরকার। তো অবশ্যই তাদেরকে খাওয়ানোর জন্য আমাদেরকে অনেক ট্রিক ইউজ করতে হয়। তার জন্য আমরা অনেক সময় স্পাইসি তৈরি করি, অনেকটা স্পাইসি করি, পনির দিই, পালক পনির বানাই। তো এইভাবে তৈরি করবেন যেমন করে আমি দেখাচ্ছি, এবং গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তো বাচ্চারাও আরামসে খেয়ে নেবে এবং একদম নাকে বরাবর একদম আমি মশলা ছাড়া আমি এটা তৈরি করব। দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। তো পালং শাকটার যে পেছনটা <clears throat> সেটা আমি কেটে বাদ দিয়ে দেব এবং এই যে কাট জায়গাটা কাটছি এটা আমি অন্য সবজিতে ইউজ করে নেব, কেন কি মোটা আছে, এটা অনেক রকম সবজিতে মেশানো সবজিতে আমাদের কাজে লেগে যাবে, তো নষ্ট করব না। তাছাড়া আজকাল যা দাম সবজির, নষ্ট করা একদমই যায় না। আর আমি যেখানে থাকি সেখানে তো ফ্রেশ সবজি পাওয়া একদম মুশকিল। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো একটা পালং শাক পেয়েছি বলে আজকে এটা আমি আমার বাড়িতে তৈরি করছি এবং তখন আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এরম রাফলি চপ করে নেব। তো আশা করছি আপনাদেরকে আমার রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে যাবেন, যেটা সম্পূর্ণ ফ্রি। আর যারা নতুন এসছেন আমার চ্যানেলে, আমাকে এইটুকুটা অনুরোধ রাখি আপনাদের কাছে, আমাকে হেল্প করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং অল বাটনটা প্রেস করে দেবেন। তো তাহলে আপনাদের কাছে আমার সমস্ত নোটিফিকেশানগুলো চলে যাবে। এবার পালং শাকটা কেটে নিয়েছি, এটাকে আমি কলের তলায় নিয়ে খুব ভালোভাবে একদম ভালোভাবে ধুয়ে নেব। যেমন কি আপনারা জানেন যে কোনো শাক টাইপের সবজি খুবই ভালোভাবে ধুতে হয়, কেননা এর মধ্যে অনেকটা মাটি থাকে। তো ধুয়ে নিয়ে আমি সাইড করে দেব। আর এই যে এটা আমি সাইড করে দিলাম। এবার আমি কিছু সবজি নিয়েছি, ভীষণ সামান্য সবজি নিয়েছি। দুটো আলু আমি ছিলে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর কতগুলো সিম আমি নিয়ে নিয়েছি। সিম আমার এখানে যেরম পাওয়া যায় সেরমই নিয়েছি, আমাদের বেঙ্গলের মতো পাওয়া যায় না এখানে। তো আর একটা টমেটো অর্ধেক করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা স্লিট করে নিয়েছি।
এবার বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আর বেগুন অবশ্যই আপনারা যারা জানেন তাদেরকে বলছি না, যারা জানেন না তাদেরকে বলছি, সবসময় একটু গাটা সফট দেখে নেবেন, তাহলে বুঝতে পারা যাবে যে বেগুনে একদম বীজ নেই। যে কোনো বেগুনই ইউজ করতে পারেন, বাট বীজ ছাড়া অবশ্যই নেবেন, কেন কি বীজ ছাড়া হলে সবজিটার স্বাদটা ততটাই ভালো লাগে খেতে, না হলে ভালো লাগে না। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম, পুরো বেগুনটাই এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো এই রসা সবজিটাতে আমি সবসময় লম্বা লম্বা করে সবজি কেটে দিই, যেমন কি আমি আমার বাড়িতে আমার মার কাছে খেয়ে বড় হয়েছি, সেইভাবে জাস্ট অথেন্টিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। দেখতেই পাচ্ছেন একটু বীজ নেই, একটু কালো কালো লাগছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু বীজ না, এখানে এরমই একটু পাওয়া যায় সবজি। এবার আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে, আপনাদেরকে আর কোনো কিচ্ছু লাগবে না। আমার বাড়িতে তো তাই মনে হয়। তো সেটা আপনি ডিনারে খান চাই রাত লাঞ্চে খান। এবার আমি সিমটা কেটে নেব। সিমের এই উপরের পাটটা নিচের পাটটা এভাবে টেনে ধরবেন, তাহলে সুতোর মতো যেটা থাকে সেটা চলে আসবে। হ্যাঁ, আর একটা কথা, সিমে ভীষণ পোকা হয়, তাই একটু লাইটে নিয়ে দেখে নেবেন ভেতরে আছে নাকি, আর পার দেখতে পাওয়া যায়, ভালো করে দেখে নেবেন একটু উঁচু করে, যেমন আমি দেখে নিলাম। তো কি হবে, পোকা থাকলে সেটাকে আমরা বাদ দিয়ে দেবো। আর যেটা একটু মোটা সিম সেটাকে আমি দু টুকরো করব, আর যেগুলো একটু পাতলা পাতলা ছোট ছোট সিম সেগুলোকে আমি গোটা রেখে নেব। এইভাবে আমি সব সবজিগুলোকে কেটে নেব। তো কেটে নিয়ে আমি চলে যাব রান্নার দিকে। দেখুন হয়ে যাচ্ছে, বা সিমগুলোকে কেটে নিচ্ছি, সেটা আর ক্যামেরায় আমি দেখাচ্ছি না পুরোটা। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে জ্বালিয়ে নিলাম কড়াইটা। এবার আমি দিয়ে দেবো কড়াইটা গরম করে সর্ষের তেল। অ্যাজ ইউজুয়াল সবই রান্না এরম ধরনের রান্না সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগে। হ্যাঁ, আমরা বাঙালিরা তো সবাই খায়, তবুও আপনাদের যদি কারোর পছন্দ না থাকে অবশ্যই অন্য তেলে করতে পারেন। আমি নিয়ে নিয়েছি কতগুলো কলাইয়ের ডালের বড়ি, যেটাকে অনেকে বিউলির ডাল বলে। তো এটা আমি বাড়ি থেকে আনিয়ে রাখিয়েছি, আমার এখানে পাওয়া যায় না তাই। তো আপনারা তো বেঙ্গলি থাকে না, সবার কাছেই অবশ্যই পাবেন। তো বড়ি দিয়ে অবশ্যই করবেন। বড়িটাকে একটু ভালো করে ভেজে আমি তুলে নেব। আর বড়িটা যদি তেলে ভাজতে না চান কি করবেন, একটুখানি আগে এমনি খোলায় ভেজে নেবেন, মানে কড়াইতে নাড়িয়ে নেবেন, টালিয়ে নেবেন, তারপরে অল্প করে তেল দেবেন যদি আপনাদের মনে হয় না বেশি তেল টেনে নিচ্ছে। তো এটা একটা টিপ আমি বলে দিলাম। একটু কড়াই টেলে নেবেন, তারপরে ওপর থেকে তেল দেবেন, তারপরে তুলে নেবেন, দেখবেন অনেক কম তেলে ভাজা হয়। তো আমি পুরো তেলেই ভেজে নিয়ে নিলাম, হয়ে গেল। এবার আরেকটু তেল অ্যাড করে দেখুন এরম হয়েছে। তেল অ্যাড করে আমি একটা তেজপাতা দিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিলো তাই এটা ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। আর একবার আমি এই জন্য কড়াইটা জেলে নিলাম।
তো এরপরে আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা এরম মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন না না দিলে এই সবজিটা একদম ভালো লাগে না, তো পাঁচ ফোড়নটা তো অবশ্যই দেবেন। এবার সুন্দর একটা গন্ধ আসবে, তারপরে আমি দিয়ে দেবো আলু। আর একটা কথা বলে নিই, এই রেসিপিতে আমরা বেগুনটাকে আগে ভেজে তুলে নিই, যেমন কি বড়িটাকে তুললাম। তো আমি আপনাদেরকে শর্টকাট দেখানোর জন্য বেগুনটা একসাথে ভেজে দেখাবো। তার জন্য কি করব, একদম লাস্টে আমি বেগুনটা দেবো, নাহলে বেগুনটা নরম হয়ে যাবে। তো আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো, হালকা কালার আসবে ততক্ষণ ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো সিমটা, নেক্সট দিয়ে দেবো সিমটা। এখানটাতে আপনি মূলো ইউজ করতে পারেন, যেটা আমি ভেবেছিলাম দেবো, কিন্তু যথারীতি ভিডিও করার তাড়াতাড়িতে আমি ভুলে গেছি। তো মূলো অবশ্যই দেবেন যদি আপনারা খেতে ভালোবাসেন, খুবই ভালো লাগে, এটা ভালো গন্ধ ছাড়ে। মূলো দিয়ে দেবেন এর সাথে, আর গাজরও দিতে পারেন, এই সময় গাজরও ভালো পাওয়া যায়, গাজরও দিতে পারেন। তো আমি সিম দিয়ে দিলাম, আমি যথারীতি ভুলে গেছি ভিডিও করার তাগিদে। তো মূলো দিয়ে দেবেন অবশ্যই যদি থাকে, মূলো যদি খেতে ভালোবাসেন, আমার তো খুব ভালো লাগে। হয়ে গেল আলু আর সিমটা একটু ভাজা। এরপর দিয়ে দিলাম বেগুনটা। যেমন কি বললাম, বেগুনটাকে আপনার কাছে সময় থাকলে একটু আগে ভেজে রেখে দেবে, আরও এতে সবজির স্বাদটা খুব ভালো হয়। তারপরে লাস্টে বেগুনটা মিশিয়ে দেবেন যখন পালং শাকটা ছাড়া হবে। তো এখন এটাকে একটু ভেজে নিলাম। আমি যেমন বললাম একদম না বরাবর আমি মশলা ছাড়া এটা করব। একটুখানি আদা আমি ঘষে নিয়েছি ছোটো গ্রেটারগুলোতে, এইটুকুটাই দেবো, আর কিচ্ছু দেবো না। একটু আদা আমি ঘষে রেখেছি, দেখুন একটু ভেজে নিলাম। তারপরে আমি চলে যাব মশলাতে। একটুখানি এটাকে একটু ঢেকে করব, ঢেকে ঢেকে মশলাটার গন্ধটা দূর করব। মশলাটা দিয়ে দেবো। আদাটাকে কী করেছি আমি একটু ঘষে নিয়েছি, ঘষে অল্প জল মিশিয়ে রেখে দিয়েছি, সেটাকে আমি দিয়ে দেবো। খুব বেশি আদা দেবেন না, নাহলে আদার গন্ধ থেকে যাবে এর মধ্যে। তো আমি দেড় চামচ মতো আদা দিয়ে দিলাম আর আদার জলটাও দিয়ে দিলাম। এবারে কি করব, এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই দেড় থেকে দু মিনিটের জন্য ঢেকে দেবেন, ততক্ষণে আদার যে কাঁচা গন্ধটা সেটা দূর হয়ে যাবে। তো আপনারা কীরকম করে করেন আমি জানি না সেটা, আমি আমার মার কাছ থেকে এইভাবে শিখেছি। এরম একটা রসা টাইপ হলে আমাদের বাড়িতে কখনো কখনো খুব স্পাইসি খাওয়ার পর আমাদের বাড়িতে এরম রান্না আমরা খেয়েছি ছোটোবেলায়। সেদিন এরম রান্না হলে আরও ভালো লাগে। মাঝে মাঝে হয় না যে অনেক মশলাদার খাবার খেতে খেতে, মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেছি, তখন এরম ধরনের একটা রসা করবেন, ভাত করবেন, আর একটা পাঁপড় ভাজা হয়ে গেলে তো আর কিচ্ছু চায় না, বা অন্য কোনো একটু ভাজা। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো যে আধা টমেটোটা আমি রেখেছিলাম। আপনাদের যদি টমেটো একটু বেশি ভালো লাগে আপনারা দিতে পারেন। আর একটা কথা, এই জায়গাতে কাঁচা টমেটো যদি থাকে সেটাও দিয়ে দিতে পারেন, আর একটু অন্য ধরনের স্বাদ হয়। তো আমি পাইনি, তাই আমি এমনি টমেটো দিয়েছি। কাঁচা টমেটো নয়, এই সবজিতে দিলে ভীষণ ভালো লাগে খেতে, যে গ্রিন টমেটোটা হয়। রাফলি চপ করে টমেটোটা দিয়ে দেবো।
সরি, আমার গলার আওয়াজটা একটুখানি কেঁপে যাচ্ছে, কেন কি আমার একটু প্রবলেম আছে গলাতে আজকে। তো হয়ে গেল, টমেটোটা দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো পালং শাকটা। খুব ভালো করে ধুয়ে রেখেছি, দেখুন কি কত ভালো লাগছে, কালারফুল লাগছে না দেখতে। তো এরম কালারফুল সবজি আমরা আমাদের বাচ্চাদের জন্য একবার তো তৈরি করে খাওয়াতেই পারি। হ্যাঁ, একটা কথা, এটা ভীষণ গরম গরম আপনারা খেতে দেবেন ভাতের সাথে, খুব ভালো লাগবে। ঠান্ডা হলে অতটা ভালো লাগে না। দিয়ে দিলাম, দিয়ে এবার আমি একটু ঢাকা চাপা দেবো দেড় থেকে দু মিনিটের জন্য ঢাকা চাপা দেবো। ততক্ষণে কী হবে, পালং শাকের যত জল আছে সেই জলটা বেরিয়ে যাবে। দেড় থেকে দু মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার কীরম হয়েছে ব্যাপারটা। তো এরম সবজি বানিয়ে একবার এই শীত যাওয়ার আগে একবার তো খেয়ে দেখুন কেমন লাগে। শীত তো প্রায় চলেই গেছে, আমার এখানে তো শীত পড়ে না, কিন্তু বেঙ্গলে তো অবশ্যই শীত আছে কিছু কিছু জায়গাতে। দেখুন কীরম জল বেরিয়েছে, এই জলেই আপনার সবজি সেদ্ধ হয়ে যাবে। যদি আপনারা একটা কথা বলি, আজকে আমি রসা টাইপ করছি, যদি আপনারা একদম শুকনো শুকনো খেতে চান সেটাও খুব ভালো লাগে। শুকনো সবজি আমিও আমিও খুব ভালোবাসি, কিন্তু আজকে আমি রসা টাইপ করছি। দেখুন বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম, আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে গোটা গোটা দিতে পারেন, কারণ আমার এখানে ভীষণ বড়ির অভাব, তাই আমি একটু ভেঙে ভেঙে ইউজ করলাম। তো আপনাদের ওখানে অবশ্যই বড়ি তো সব জায়গায় পাওয়া যায় আমাদের বেঙ্গলে, তো আপনারা গোটা অবশ্যই দিতে পারেন। দিয়ে এবার কী করবো, আর একবার একটু দেড় থেকে দু মিনিটের জন্য ঢেকে দেবো, ততক্ষণ বড়িটাও একটু সেদ্ধ হয়ে যাবে, আর বাকি যে সবজিটা সেদ্ধ হওয়ার একটু বাকি আছে সেটাও হয়ে যাবে। দেখুন দেড় থেকে দু মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেটা আমি বলছিলাম, যদি আপনারা শুকনো খেতে চান এভাবে ঢেকে ঢেকে করে নেবেন, আর হালকা অল্প একটু জল দেবেন শেষের দিকে, তাহলে আপনারা শুকনো সবজিটাও খেতে খুব ভালো লাগে যদি আপনারা রুটি ফুটির সাথে খেতে চান। তো আমি এটা রসা করব, তাই একটু বেশি জল দেবো, আর গরম জল অবশ্যই দেবেন। আমি যা সবসময় বলি যে কোনো সবজিতে গরম জল অবশ্যই দেবেন। গরম মানে একদম ফুটন্ত না, একটু হালকা গরম জল। আমি দিয়ে দিলাম এই টু হান্ড্রেড এমএলের মতো জল, কেননা আমি এটা রসা টাইপ করতে চাই। আর একটু এটা totally optional, Kashmiri red chilli powder আমি দিয়ে দিলাম একটুখানি কালারের জন্য, হ্যাঁ, যাতে কালারটা খুব সুন্দর আসে। না চাইলে না দেবেন, কোনো ব্যাপার না, ভীষণ ভালো লাগবে এমনি খেতে। আর একটা কাঁচা লঙ্কা, যেটা আমি আমার ভিডিওতে কেটে গেছে, এক দুটো নিয়েছিলাম, একটা দিয়েছি আর একটা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে কাট হয়ে গেছে, কারণ কি আমার ক্যামেরাটা যথারীতি আজকে ডিস্টার্ব করছে। দিয়ে দেখুন ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে। একটু চেক করে নেব যে কোনো সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে, সবই তো সেদ্ধ হয়ে গেছে। একটু আলুটা জাস্ট চেক করে নেব, আলুটা চেক করে নেবো। বড়িও আমি ভেঙে দিয়েছি, তাই জন্য বড়িও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, আমার তো দেখেই ভালো লাগে এরম সবজি, আপনাদের কীরম লাগে একবার জানাবেন। হয়ে গেল, একটুখানি চিনি দিয়ে দেবো, কারণ নিরামিষ সবজিতে যথারীতি চিনি না দিলে ভালো লাগে না। আর একটুখানি লাস্টে ঘি, তো ঘিটাও আমার ক্যামেরা অফ ছিল তাই ওটা আমি ক্যামেরাটা ডিস্টার্ব করছি, যথারীতি যা বললাম, ঘিটাও আমি দিয়েছি, সেটা ভুলে মানে কাট হয়ে গেছে ক্যামেরা থেকে। আপনারা ঘি অবশ্যই দিবেন, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন, যেমন কি আমি দিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দেবেন, তারপরে সার্ভ করে দেবেন। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে দিয়ে কি দারুণ কালারটা খুলে এসেছে, মনে হচ্ছে না কীরকম গর্জিয়াস লাগছে দেখতে। তো সব রকম সবজির কালার আর পালং শাকের যে কালারটা সেটা দেখছেন একটুও কিন্তু কালো হয়ে যায়নি, যেমনকার তেমন রয়েছে। তো এরম করে আপনারা বানিয়ে খান, আশা করি অনেকেই জানেন। তো আমি আমার বাড়িতে কীরকম করে খাই সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। একদম এরকম শুধু একটু আদা বাটা দিয়ে করবেন, হ্যাঁ ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, সেটা দিতে ভুলবেন না। যথারীতি আমার যেমনকি আমি বলে দিলাম ক্যামেরায় কাট হয়ে গেছে আমার ক্যামেরা ডিস্টার্বের জন্য, ঘিটা দেবেন। আর মিষ্টি তো অবশ্যই একটুখানি চিনি দিয়ে দেবেন, তাতে ভয় পাবেন না খাবারটা মিষ্টি হবে না, কেননা নিরামিষ খাবারে একটু মিষ্টি দিলে তার খাবারের যে স্বাদটা ভীষণভাবে এনহ্যান্স হয়ে যায়। আর ঘিটা দেবেন। হয়ে গেল, সার্ভ করে দিলাম। তো আমি আপনাদের কাছ থেকে আবার জানতে চাইবো কেমন লাগলো, একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন তাদেরকে আরেকবার রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটা নতুন, আমাকে হেল্প করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পেছন সাথে থাকবেন, এটুকুটা আমি আপনাদের কাছে অনুরোধ করি। আর অল I all বাটনটা দাবিয়ে দেবেন, তাতে কি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যখন যখন আমি কোনো বি সবজি শেয়ার করি। আর আমি সবসময় চেষ্টা করি একদম সিম্পল বাট ইউনিক এবং টেস্টি হবে এরম রেসিপি শেয়ার করা, যেটা সবাই বানাতে পারবে, এমনকি যারা ব্যাচেলার্স এবং প্রথম রান্না করছে তারাও বানাতে পারবে। তো আপনারা এনজয় করুন ভিডিওটা, এনজয় the video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি সেফ অ্যান্ড হেলদি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.